আর এই মুহূর্তে নজর রাখতেই হচ্ছে, মিরিকে খাদে পড়লো গাড়ি, একজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। শিলিগুড়ি থেকে সালেমবং যাওয়ার পথে এই দুর্ঘটনা। আরো ডিটেল জানার চেষ্টা করব কিভাবে ঘটলো এই দুর্ঘটনা। পার্থ রয়েছে আমার সঙ্গে। পার্থ, কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কতজন আহত, কতজন ছিলেন এই গাড়িতে এবং একজনের মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে?
একেবারে তাই দেখো, শিলিগুড়ি থেকে মিরিকের সালেমবং যাওয়ার পথে দুর্ঘটনাটি ঘটেছে। ঠিক mirik ওঠার আগেই কিন্তু যে ঘয়াবাড়ি, সেই ঘয়াবাড়ির কাছেই এই দুর্ঘটনাটি ঘটে। পাহাড়ি বাঁক নিতে গিয়েই নিয়ন্ত্রণ হারিয়ে এই গাড়িটি বেশ কয়েক ফুট নিচে খাদে পড়ে যায় এবং ঘটনাস্থলে গাড়ি চালকের মৃত্যু হয়।
ल यो हुन्छ त यो मिस्टर सेलेम्बुङ लेखेको गाडी छ कि यहाँनिर, यहाँ हेर्नुहोस् है,
এবং এই গাড়িতে আরো 7 জন যাত্রী ছিল, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে স্থানীয় বাসিন্দা এবং mirik থানার পুলিশ। তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে স্থানীয় হাসপাতাল, তাদের চিকিৎসা চলছে। গাড়ির গতি ঠিক কি ছিল সেটা কিন্তু এখন খতিয়ে দেখছে তদন্তকারী পুলিশ কর্তারা।
সেক্ষেত্রে পার্থ, একটু জানতে চাইবো যে যারা এই মুহূর্তে আহত হয়েছেন তাদের অবস্থা কিরকম?
छेउछाउ भनौँ है,
এটা আমরা mirik হাসপাতাল এবং mirik পুলিশ সূত্রে জানতে পারছি যে আরো 7 জন যাত্রী নিয়েই কিন্তু এই গাড়িটি আছে শিলিগুড়ি থেকে সালেমবং যাচ্ছিল।
आइपुगेको रहेछ है। अहिलेसम्म यहाँनिर चाहिँ दुईजना चाहिँ ल म तपाईँलाई अरू भिडियोहरू पनि यहाँनिर पठाउँदैछु है।
যারা ওই গাড়িতে ছিলেন, যেখানে চালকের মৃত্যু হয়েছে, যারা অন্যরা যারা আহত হয়েছেন যাত্রীরা, তাদের অবস্থা আপাতত স্থিতিশীল রয়েছে এবং ঘটনাস্থলে এবং হাসপাতালে কিন্তু স্থানীয় জনপ্রতিনিধি তারাও সেখানে গিয়েছেন এবং যেখানকার এই গাড়ি অর্থাৎ সালেমবং এলাকার যে স্থানীয় যে সভাসদ আছে তাকেও খবর দেওয়া হয়েছে, তারাও আসছেন।
ल यो हुन्छ त यो मिस्टर सेलेम्बुङ लेखेको गाडी छ कि यहाँनिर, यहाँ हेर्नुहोस् है,
এবং এখনো পর্যন্ত যেটা সূত্রের খবর যে আহত যাত্রীরা তারা কিন্তু স্থিতিশীল রয়েছে।
একটু জানতে চাইবো পার্থ যে যে যাত্রীরা 7 জন ছিলেন, কোথায় বাড়ি তাদের, কোথাকার বাসিন্দা তারা, সে বিষয়ে কিছু জানা যাচ্ছে?
छेउछाउ भनौँ है,
যেটা আমরা mirik পুলিশ সূত্রে জানতে পারছি, গাড়ি কিন্তু সালেমবঙ্গেরই গাড়ি ছিল, শিলিগুড়িতেই তারা এসেছিল এবং শিলিগুড়ি থেকে এই গাড়িটি সেই সালেমবঙ্গের দিকেই যাচ্ছিল।
आइपुगेको रहेछ है। अहिलेसम्म यहाँनिर चाहिँ दुईजना चाहिँ ल म तपाईँलाई अरू भिडियोहरू पनि यहाँनिर पठाउँदैछु है।
কয়েকজন যাত্রী মিরিকেরও হতে পারে, সেই বিষয়ে কিন্তু অনেক ঠিক কোথাকার যাত্রী তারা ছিলেন, কোথায় যাচ্ছিলেন বা কোথায় কোথায় নামবেন, এইসব বিষয়ে কিন্তু আপাতত যারা আহত হচ্ছে তাদের চিকিৎসাটাকে প্রায়োরিটি দিচ্ছে প্রশাসনিক কর্তারা।
ल यो हुन्छ त यो मिस्टर सेलेम्बुङ लेखेको गाडी छ कि यहाँनिर, यहाँ हेर्नुहोस् है।
তারপর তাদের বাড়ির ঠিকানা বের করে সেখানে তারা খবর দিবে। তবে সালেমবঙ্গের গাড়ি এই বিষয়ে কিন্তু নিশ্চিত পুলিশ।
আচ্ছা, বেশ পার্থ।